নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন স্বাদের রেসিপিতে Tina's channel-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমার আজকের রেসিপি চুষি পিঠা বা পিঠে বা চুষির পায়েস। আমার সহজ রেসিপি যাদের ভালো লাগে, আমার আজকের এই রেসিপিটা তাদের জন্য। আশা করি তাদের এই রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, আমার এই সহজ রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, প্লিজ ভিডিওটা শুরুর আগে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন। আপনাদের একটা লাইক আমাদের কাছে অনেক মূল্যবান। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে আমি একটা মেজারমেন্ট কাপে হাফ কাপ সুজি নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে কড়াই গরম হয়ে গেলে এই হাফ কাপ সুজি কড়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে অল্প ভেজে নেব। সুজিটা কিন্তু লাল করে ভাজবো না, সুজিটা যেন সাদাই থাকে, সুজির কাঁচা গন্ধটা চলে যাবে এমন করে ভেজে নেব। সুজিটা আমার ভাজা হয়ে গেছে। এখন একটা মেজারমেন্ট কাপের 1 কাপ দুধ আর জল মিশিয়ে একসাথে এই সুজির মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, মাথায় রাখবেন, এই মেজারমেন্ট কাপের হাফ কাপ দুধ আর হাফ কাপ জল মিশিয়ে 1 কাপ দুধ আর জল এই সুজির মধ্যে ঢেলে দেব। আর এর মধ্যে 1 পিঞ্চ নুন দিয়ে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, একটু মাথায় রাখবেন, আপনারা যদি হাফ দুধ বা হাফ জল না দিয়ে পুরোটাই দুধ বা পুরোটাই জল দেন তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু সবটাই 1 কাপ হতে হবে, এটা মাথায় রাখবেন। জল দিলেও 1 কাপ জল আর দুধ দিলেও 1 কাপ দুধ। আমি আগেই গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি আর এখন স্প্যাচুলার দিয়ে সুজিটাকে মিশিয়ে নিচ্ছি যাতে কোনো বড় দানা না থাকে। এই সুজিটা বেশিক্ষণ কড়াইয়ের গরমের মধ্যে রাখা যাবে না, তাহলে সুজিটা শক্ত হয়ে যাবে। এবার সুজিটা একটা প্লেটে নামিয়ে নিতে হবে আর সুজি এমনিও ফুলে যাবে। এই গরম অবস্থায় সুজিটা একটু খেলিয়ে দিয়ে আমি 6 থেকে 7 মিনিটের জন্য এটা ঢেকে রেস্টে রেখে দেব। বন্ধুরা, আমি যেভাবে এই চুষি পিঠা পিঠে বা চুষির পায়েস বানাচ্ছি, এইভাবে যদি স্টেপ বাই স্টেপ ফলো করে আপনারা বানিয়ে থাকেন তাহলে অবশ্যই খুবই সহজে নরম চুষির পায়েস তৈরি হয়ে যাবে।
5 থেকে 7 মিনিট পর ঢাকনা উঠিয়ে সুজির মধ্যে 1 চামচ ঘি দিয়ে দেব আর কিছুটা ঘি আমার হাতেও লাগিয়ে নেব, যাতে সুজিটা মেখে নিতে সুবিধা হয়। আর সুজির মধ্যে ঘি দেওয়ার ফলে সুজি দিয়ে একটা ভালো স্মেল হবে। রুটি করার জন্য আটার যেভাবে আমরা ডো তৈরি করে নিই, সুজিরও তেমনি একটা সফট do তৈরি করে নেব। এইভাবে একটা সফট do তৈরি করে নিয়ে ভাগ করে নেব। এইভাবে সুজির ডোটাকে লম্বা করে নিয়ে হাতের সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তারপর দুটো হাতের তালুতে ঘষে চুষিগুলো বানিয়ে নেব, ঠিক এইভাবে। এইভাবে যদি চুষিগুলো কাটতে আপনাদের অসুবিধা হয় তাহলে হাতের মধ্যে একটু চালের গুঁড়ো নিয়ে তারপরে চুষিগুলো কেটে নিলে সুবিধা হবে। আপনাদের কাছে যদি মার্বেলের চাক্কি থাকে যাতে রুটি করা হয়, বা যদি কাঠেরও চাক্কি থাকে, তার মধ্যে কিছুটা চালের গুঁড়ো নিয়ে নিয়ে তার মধ্যেও দিয়েও ঘষে এই চুষিগুলো তৈরি করে নেওয়া যায়। আপনাদের যেমনভাবে সুবিধা হবে তেমনভাবেই এই চুষিগুলো কেটে নেবেন। যদিও এটা খুবই সময় সাপেক্ষ, বাড়িতে যদি অনেকজন থাকে তাহলে অনেকজন মিলে এটা করে নিলে খুবই কম সময়ের মধ্যে হয়ে যায়। বাড়িতে আমাদের সবারই কোনো না কোনো প্লেট থাকে, সেই প্লেটটা উল্টো করে নিয়ে তার মধ্যে কিছুটা চালের গুঁড়ো মিশিয়ে যদি চুষিগুলো কেটে নিই তাহলেও কিন্তু ভালোভাবে কাটা হয়ে যায়। দেখুন বন্ধুরা, আমি ঠিক এইভাবেই চুষিগুলোকে কেটে নিচ্ছি। বন্ধুরা, এই চুষি পিঠের পুরো রেসিপিটা দেখাতে গিয়ে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, তো প্লিজ বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আমার সবগুলো চুষি কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি ওপর থেকে অল্প চালের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি যাতে চুষিগুলো একটার গায়ে একটা লেগে না যায়। আর দেখুন বন্ধুরা, চুষিগুলো খুবই ঝরঝরে হয়েছে। এভাবে কিন্তু অনেক দিন স্টোর করে রাখা যায়। একটা এয়ারটাইট কন্টেনারে এগুলো ভরে ফ্রিজে রেখে দিলে অনেক দিন ভালো থাকে, কিন্তু অবশ্যই কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে, ডিপে না। অন্যদিকে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে অল্প জল দিয়ে তার মধ্যে 1 লিটারের মতো দুধ দিয়ে দিচ্ছি। আমি ফুল ক্রিম আমুল দুধ নিয়েছি। আর আগে জল দিয়ে দিলাম, তার কারণ আগে জল দিলে দুধের মধ্যে দুধটা তলায় লেগে যায় না।
দুধ আমি আগেই জাল করে রেখেছিলাম। এখন একটু ফুটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিঞ্চ নুন আর 5টা থেকে 6টা এলাচের মুখ খুলে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দুধের মধ্যে যদি একটু নুন দেয়া হয় তাহলে তার মিষ্টতা আরও বেশি হয়। আর দিচ্ছি 4 থেকে 5 চামচ মিল্ক পাউডার। গ্যাসের ফ্লেম লোতে রেখে এই মিল্ক পাউডার খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাইতে রেখে দিলে কিন্তু দলা পাকিয়ে যেতে পারে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ ফ্রেশ কোড়া নারকেল। দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নিচ্ছি। আরও এর মধ্যে দিয়ে দিচ্ছি 200 গ্রামের মতো খেজুরের পাটালি গুড়। আপনারা মাথায় রাখবেন 1 লিটার দুধের জন্য 200 গ্রাম পাটালি যথেষ্ট, এর বেশি দরকার হবে না। এখন এই পাটালিটা গলে যাওয়ার জন্য অপেক্ষা করছি। আর একটা তেজপাতা দুভাগ করে দিয়ে দিচ্ছি। এই সব উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমার এই সব উপকরণগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে যে চুষিগুলো কেটে রেখেছি সেগুলো আস্তে আস্তে দিয়ে দেব। চুষিগুলো সব দেয়া হয়ে গেছে। আর চুষিগুলো দেওয়ার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে একটু নেড়েচেড়ে রেখে দিতে হবে। দুধের ওপরে চুষিগুলো যখন ভেসে উঠবে তখন বুঝে নিতে হবে এই চুষির পায়েস বা চুষি পিঠে একদম রেডি হয়ে গেছে। খুব সহজেই তৈরি হয়ে গেল চুষি পিঠা বা পিঠে বা চুষির পায়েস। আমার একদম রেডি। এখন নামানোর আগে একটু জাল করে নিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট করার অনুরোধ রইল। আর আপনাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের কাছে এটা শেয়ার করার অনুরোধ রইল। আর আপনি যদি নতুন বন্ধু হন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে যখনই আমি কোনো নতুন রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। আর আপনি যদি এই ভিডিওটা ফেসবুক থেকে দেখেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল।
দেখুন বন্ধুরা, আমি ওপর থেকে ফ্রেশ কোড়া নারকেল একটু ছড়িয়ে দিচ্ছি। দেখতে কি লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তাহলে অবশ্যই একবার এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে ফেলুন আর কেমন লাগলো আমাকে জানাতে একেবারেই ভুলবেন না। পুরো ভিডিওটা দেখার জন্য নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।